হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ছোট্ট একটা মিনি ব্লগে অনেক স্বাগত। জানো আজকে একটা তোমাদেরকে গল্প শোনাতে এলাম। তো গল্পটা কি বলো তো, ক্রিস এখন গেছিল টয়লেটে, আর ওখানে নাকি ক্রিসকে কে ডেকেছে, কি বলে ডেকেছে ক্রিস এখানে?
রিয়া রিয়া বলে।
এ রিয়া রিয়া, এ রিয়া রিয়া, এ রিয়া রিয়া, এরকম করে কে ডেকেছে? আচ্ছা এরকম করে এত রাত্রিরে কে ডাকে? এ ক্রিস, এখন রাত্রির 1টা বাজছে তো।
হ্যাঁ।
রাত্রির 1টা বাজছে বন্ধুরা, একটা সময় তো আচ্ছা ও টয়লেটে গেছিলো, তো এরকম কেন কে ডাকে একটু তোমরা একটু জানলে বলবে তো। আর ক্রিস ওখান থেকে ভয়ে পালিয়ে এসে, আমি বললাম যে তুই বললি না কে রে, এরকম করে তো একটা ইয়ে করতে হতো না। নিশি টিসি এরকম কিছু কি হয়, এগুলো কি হয় আদেও? তোমরা একটু যদি জানা থাকে কাউরি তো তোমরা একটু জানিও, কেননা ওকে ডেকেছে এরকম করে, ও ক্রিস প্রচণ্ড ভয় পেয়ে গেছে আর ও তাড়াতাড়ি করে ওখান থেকে আর কি চলে এসছে। দিয়ে আমাকে বলছে তুই কি ডাকছিলিস? আমি বলছি না, আমি কেন তোকে ডাকতে যাবো, আমি তো ঘরে এক্ষুনি মেম্বারশিপ লাইভ নর্মাল লাইভ করে এক্ষুনি উঠলাম।
আর আমি স্পষ্ট শুনেছি ওটা কোনো মেয়ের গলা,
আর কোনো মেয়ে একটা ওকে নাকি ডাকছিল এরকম করে, এ রিয়া রিয়া, এ রিয়া রিয়া, এরকম করে করে। তো কে এরকম কেন ডাকছিল আর কে এরকম ডাকলে কি হয় একটু তোমরা একটু।
আর তোমার গলা দিয়ে জানো, তোমারই গলা রে দিয়ে।
হ্যাঁ, ও আমার গলা দিয়ে তা আবার বলছে, আর আমি তো ঘরে, আমি কেন ওকে ডাকতে যাব ঘরের মধ্যে আমি। তো এরম কেন হয় তোমরা যদি জানো তাহলে একটু বলো, ঠিক আছে? এটার কারণটা কি কেন বুঝতে পারছি না, একটা কেমন আতঙ্ক লাগছে, একটু ভয় ভয় লাগছে, তার জন্য তোমাদেরকে বলতে এলাম। তো চলো, এখনও রাত্রে ডিনার হয়নি, ডিনার করবো। এতক্ষণে লাইভ থেকে উঠলাম, আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো, যদি তোমাদের জানা থাকে একটা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দিও, ঠিক আছে, কেন এটা হলো। ক্রিসের মুখটা একটু দেখতে চাও তোমরা? এখানে আয়, এখানে আয়। এই দেখো, বল এবার তোর কেমন লেগেছে?
আমি তো ভাবছিলাম যে মনে হয় গৌরী ডাকছে, আমি ভালো করে শুনছি, আশেপাশে দেখছি, তারপর তো ছুটে এসে তোমাকে বললাম।
এখন ঘড়িতে দেখো কটা বাজছে, দেখো 1টা 10 বাজছে, 1টা 10 বাজছে। আর রাস্তা কুকুরগুলো কি হারে চিল্লাচ্ছে দেখো, আমাদের সুন্দরী সুন্দরী সব চিল্লাচ্ছে। তো এটার মানেটা আমি বুঝতে পারলাম না, তোমাদের জানা থাকলে আমাকে একটু কমেন্ট করো। ব্লগটা সকাল 7টাতেই পেয়ে যাবে তোমরা। দেখ ওখানে দেখ, তলে কিছু লেগে আছে নাকি, সাদা চাদর।
না, কিচ্ছু না,
তো চলো রাত্রে আমরা ডিনার করে কি রান্না হয়েছিল চলো দেখি দিয়ে। এটা হয়েছিল চিংড়ি মাছ হয়েছিল টমেটো দিয়ে টক করেছিলাম, এটা হলো ভোলা মাছের ঝাল। আর হয়েছিল ইয়ে শাক, আমার খেতে খুব ভালো লাগে মেথির শাক, ওটা হলো ইয়ে দিয়ে করেছিলাম। ওখানে নাইটি ফাইটি না গামছা দিচ্ছ কেন ভালো?
সব বাইরে
আর মেথির শাক করেছিলাম, ওটা বেগুন দিয়ে রসুন ফরুন দিয়ে এটা দিয়ে করেছিলাম। এই হলো আজকে রাত্রে দুপুরে খাবার হয়েছিল। আর এখন আমি ভাত খাবো না, আমি খাবো একটু মুড়ি খাবো, ভালো লাগছে না। আমি রাত্রে ভাত খাইও না, ক্রিস ভাত খাবে, আমি মুড়ি খাবো। তো চলো আজকে ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করো, আর কমেন্টে যেন এটা আমাকে জানিও, ঠিক আছে? তো বাই, টাটা।
ওই দিকটা কিছু নেই।